হাই ভিউয়ার্স, আসলে কি একটানা কাজের মধ্যে ডুবে থাকার পরে মানে মনে যখন বিষণ্ণতা চলে আসে, ক্লান্তি ভাব চলে আসে, একঘেয়েমি চলে আসে, তখন একঘেয়েমিটা দূর করার জন্য কখনো কখনো ছুটে যেতে হয় প্রকৃতির মাঝে, ঠিক আছে? প্রকৃতির মাঝে থাকুন, প্রকৃতির মাঝে সময় দিন, প্রকৃতির সাথে গল্প করুন। দেখতেই পাচ্ছেন গাছ গাছালি রয়েছে, হ্যাঁ, কাঁঠাল ধরে রয়েছে। তাওই বাবাজি পিছন দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তাওই বাবাজি, ওই তাওই বাবাজি খবর কি?
Hush, little baby, don't say a word. Mama's gonna buy you a mockingbird. And if that mockingbird don't sing, Mama's gonna buy you a diamond ring. And if that diamond ring turns brass, Mama's gonna buy you a looking glass. And if that looking glass is
এটি মূলত একটি পিকনিক স্পট ভিউয়ার্স। এটি নাহার গার্ডেন মূলত পিকনিক স্পট। এখানে অনেক কিছুই ছিল একটা সময়, এখন সেরকম নেই। কালের বিবর্তনে মনে হয় এটাও হারিয়ে যাচ্ছে। সে আপনার এ পাকুটিয়া জমিদার বাড়ি, হ্যাঁ, তারপরে বালিহাতি জমিদার বাড়ি, এরকম জমিদার বাড়ি যেসব রয়েছে এরকমের মতোই নাহার গার্ডেনটাও বিলুপ্ত হয়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন শুধু গাছের গোড়ালিগুলো রং করে রেখেছে সুন্দরভাবে, আর তেমন কিছু আমার চোখে পড়ছে না তেমন এখনো। যাই হোক ভিউয়ার্স, দুল দুল দুলনি রাঙা মাথায় চিরুনি। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি নাহার গার্ডেনে। নাহার গার্ডেনে আপনাদেরকে স্বাগত। চোখ রাখুন চাঁদের বুড়োতে আর এনজয় করতে থাকুন entertainment. Okay, let's go. Travelling ব্লগের জন্য আপনাকে আসতে হবে, অভিজ্ঞতা নিতে হলে আসতে হবে চাঁদের বুড়োতে, ঠিক আছে? আমি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যে নাহার গার্ডেনে অবস্থান করেছি, এখানে আপনারা আসতে চাইলে আপনাকে ঢাকা থেকে ষাট কিলোমিটার অতিক্রম করে সেই সাটুরিয়া আসতে হবে, সাটুরিয়া উপজেলায়, ঠিক আছে? সাটুরিয়া থেকে তিরিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনি চলে আসবেন নাহার গার্ডেন বললে আপনাকে নিয়ে চলে আসবে। তবে আপনারা খাওয়া দাওয়ার ব্যাপারটা চাইলে কিন্তু নাহার গার্ডেনে পাবেন না, সাটুরিয়াতে আপনাদের খাবার ওখানে সারতে হবে। সকালে নাস্তা বলেন, দুপুরের খাবার বলেন, আর রাতের খাবারে বলেন, আপনারা সেখানে সারে নিতে হবে আপনাদেরকে, ঠিক আছে?
এখানে শুধু আসবেন, ঘুরবেন ফিরবেন, হালকা পাতলা ফাস্ট ফুড যেগুলো বলে সেগুলো এখানের ভিতরে পাবেন। ক্যান্টিন খোলা রয়েছে দুই একটা। তো এই ছিল ব্যাপার স্যাপার। তবে একটি বেলা আর কি কাটানোর জন্য এটি ছোট্ট একটি রিসোর্ট, কিন্তু এর পিকনিক স্পট আবার রয়েছে ছয়টা স্পট রয়েছে, আলাদা আলাদা ছয়টি জোন রয়েছে। এর ভিতরে পিকনিকে গ্রুপ করে আসতে পারে, তেনারা বুকিং দিয়ে এখানে থাকতে পারবেন। এছাড়াও রিসোর্টের রুমগুলো রয়েছে, রুমগুলো বুক দিয়ে আপনারা থাকতে চাইলে থাকতে পারবেন। তো সব কিছু মিলে এই হলো ব্যাপার স্যাপার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই একান্তভাবে কাম্য। আরও বিভিন্ন জায়গায় ঘুরে সেই ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? চলতই।